হেই, গুড মর্নিং। তো সকাল সকাল রেডি হয়ে আমি চলে যাচ্ছি বাজারে বাজার করতে। তার মধ্যেই মাছের বাজারে চলে এলাম। আর দেখো মাছগুলো কিভাবে খেলা করছে, দেখেই মনে হচ্ছে জ্যান্ত মাছগুলোকে কিনে নিয়ে চলে যাই। কিন্তু আজকে তো আমি বাজারে মাছ কিনতে আসিনি, কিন্তু এই মাছগুলো দেখো দেখেই নিতে ইচ্ছা করছে। যাই হোক, আমি বাজারে এসেছি কলিজা কিনতে। তাই কি করব, কলিজার দোকানে চলে এলাম কলিজা নিতে। তো ওরা তো আমাকে কলিজা দিচ্ছেই, তার মধ্যেই আমি চলে এলাম সবজি বাজারে। কী সবজি বাজার করব আপাতত জানি না, কিন্তু সবজি বাজারে আমি ঢুকে গেছি। যাই হোক, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে বিকালবেলা বেরিয়ে পড়লাম রাসের মেলা দেখতে। আমি তো ভেবেছিলাম এই বছর আমার কপালে রাসের মেলা জুটবেই না, কিন্তু কপালে লেখা থাকলে খণ্ডাবে কে বলো। তারপরে এই সুন্দর সুন্দর ব্যাগগুলো দেখতে দেখতে, সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখতে দেখতে চলে এলাম রাসের মেলার ভিতরে। আর ভিতরে যত যাচ্ছি তত ভিড়টা দেখো কত বেড়ে যাচ্ছে। ভেবেছিলাম আরও দুপুরবেলা আসবো, কিন্তু এ তো দেখছি এখন থেকেই বিশাল ভিড় হয়ে গেছে। যাই হোক, প্রত্যেক বছর রাসের থিম তো একই রকমই হয়, তোমাদেরকে তো আগের বছরেও দেখিয়েছিলাম আর এই বছরটাও দেখাচ্ছি। আর তার মধ্যে কত ভিড়ের মধ্যে আমি তোমাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করছি, সেটা দেখো। প্রচণ্ড ভিড় হয়ে গেছে। ভাবছি যে আর রাসের মেলায় ঘুরবো না, বাড়ি চলে যাব, কিন্তু একবার যখন আসছি ভাবছি একটু ঘুরেই যাই। তাই আর কি করব। এখানে দেখতেই পাচ্ছ সব কৃষ্ণর রাধা গোপিনীদের নিয়ে দাঁড়িয়েছিল। আর এখানে রাক্ষসটাকে দেখে আমি তো বাবা ভয় পেয়ে গেছিলাম। যাই হোক, এই দিকটা হচ্ছে বাঁ দিকটা, যেটা তোমাদেরকে দেখানো হয়নি, ভাবলাম এটাও তোমাদেরকে দেখিয়ে দিই। তারপরে পুরো দেখা কমপ্লিট করে আমি বাইরে বেরিয়ে পড়লাম। আর বাইরে এসে দেখি এই এত বড় নাগরদোলা। আমি তো নাগরদোলায় উঠতে ভালোবাসি, কিন্তু এত বড় নাগরদোলায় আমি কখনোই উঠবো না বাবা। তারপরে এখানে দেখতে পেলাম আরও কত রাইডস ছিল, কিন্তু এখানের প্রাইসটা যা ছিল না মারাত্মক। আমি বললাম না থাক, চাপবো না, অথচ আমি এখানে চাপতে ভালোবাসি। তারপরে গঙ্গার ঘাটে এলাম, দেখি জোয়ার নেই, এখন ভাটা হয়ে গেছে। তাই এখান থেকে চলে এলাম কুলফির দোকানে কুলফি খাওয়ার জন্য। তাই একটা কুলফি নিয়ে নিলাম, টেস্ট করে দেখলাম মোটামুটি খেতে আর কি। তারপরে আর কি করব, এত খাবারের দোকান দেখে কিছু না খেয়ে অ্যাভয়েড করে চলে যাওয়ার সিদ্ধান্ত নিলাম, কেন কি এখানের খাবার অতটা ভালো হয় না। তারপরে এই যে এরা দেখলাম স্মোকি বিস্কিট ট্রাই করছে, তাই ওদের একটু ভিডিও করে এখানে শুটকি মাছের আড়ত দেখতে দেখতে আমি রুমের দিকে চলে যাচ্ছি। আর শুটকি মাছ তো এই বছর কেনাই হলো না, কবে যে কিনতে আসবো। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ প্যাকেটে একটু জিলিপি নিয়ে নিয়েছি, নিয়ে আর রুমের দিকে হাঁটছি। তারপরে রুমে এসে একটু গরম গরম চা করে নিয়েছি, কারণ সন্ধেটা চা না হলে চলে না। তো যাই হোক, চলো তাহলে আমি চা খেতে থাকি। আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে বলে যেও, আর ভালো লাগলে একটা লাইক করে যেও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না।